স্যার, প্রথমেই যে প্রশ্নটা জিজ্ঞাসা করব যে সিবিআই এর কাছে প্রত্যেক দিন সঞ্জীববাবু যাচ্ছেন, জিজ্ঞাসাবাদ চলছে, কিন্তু কোনো রকম মানে সদুত্তরের আশা আমরা কিন্তু পাচ্ছি না।
জেনারেলি সিবিআইয়ের লোক কম তো, লোকে এত মামলা দিয়ে দিচ্ছে সিবিআইকে, লোক কম, ইনএফিসিয়েন্ট হয়ে গেছে সিবিআই। এখন অবধি আমি কোনো কেস মনে করতে পারছি না যেখানে সিবিআই ইনভেস্টিগেশন হাতে নিয়ে আলটিমেটলি সেটা শাস্তিতে পরিণত করতে পেরেছে কোর্টের মাধ্যমে। নেই, লোক কম বলে।
এবং লালবাজার অভিযান আমরা সেখানে দেখছি যে জুনিয়র ডক্টররা আজকে করছেন এবং দেখা যাচ্ছে যে রীতিমতো লোহার গার্ডরেল দিয়ে শুরু করে লোহার চেন দিয়ে প্রতিহত করার চেষ্টা করছে মানে পুলিশ। কি বলবেন এতে?
না, সেটা তো করতেই পারে, ছেড়ে দেবে, লালবাজারে ঢুকে যাবে পুলিশ কমিশনার ঘরে। যখন তুমি ডেমনস্ট্রেশন করছো তখন তোমার শ্রমিকও যা, ডাক্তারও তা, উকিলরাও তাই। যখন একসঙ্গে থাকে পিপল, তখন লেড বাই প্যাশনস, তখন যুক্তিতে থাকে না, আবেগে। তাই জন্য করছে, পুলিশের কাজ পুলিশ করছে।
এবং পলিগ্রাফিক টেস্ট হয়েছে সঞ্জয় রায়, যে ছেলেটাকে নিয়ে, যে সিভিক পুলিশকে নিয়ে এত কথা হচ্ছিল, সেখানে কিন্তু সে বলেছে যে আমি কিছু করিনি, আমি গিয়ে দেখেছি যে মরে পড়ে রয়েছে। মানে এই যে প্রথম দিকে একটা বলা হচ্ছিল যে একা সিভিক পুলিশ কিছু করতে পারে না, একটা বড় মাথা রয়েছে, তাহলে কি সেই সত্যিটা সামনে আসতে চলেছে কি?
এটা ধরে নেওয়া তো, তুমি যে বলছো এটা স্পেকুলেশন, এটা হলে ওটা হয় ওটা হয়, কিন্তু ওই করেছে তো, বলছে তো, মানে প্রমাণ ওরই বিরুদ্ধে, রেপের প্রমাণ এবং খুনের প্রমাণ ওরই বিরুদ্ধে, সুতরাং কী করা যায়?
এবং আমাদের তো ইন্ডিয়ান কনস্টিটিউশনে ধর্ষণ বিরোধী আইন রয়েছে, আমার থেকে আপনি ভালো বলতে পারবেন, আছে তো?
না, এটা আমি ভালো বলতে পারবো না, এটা ক্রিমিনাল অ্যাক্ট, কনস্টিটিউশন সেভাবে নেই।
আচ্ছা, mamata banerjee বলছেন যে ধর্ষণ বিরোধী আইন আনতে হবে।
ক্রিমিনাল অ্যাক্ট
এখন
সেটা ওইখানে আলাদা করে করা যায় না, পার্লামেন্টের অনুমতি ছাড়া পার্লামেন্ট করবে, সারা ভারতবর্ষের ক্ষেত্রে তা প্রযোজ্য হবে। পশ্চিমবঙ্গে করলাম উড়িষ্যা এক আইন, পশ্চিমবঙ্গ আরেক আইন, ঝাড়খণ্ড এক আইন, বিহারে এক আইন, এটা হয় না। এই ক্রিমিনাল আইনে যেগুলো আছে
এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের মাধ্যমে মুখ্যমন্ত্রী বলছেন যে আমার গদি যদি টলমল হয়ে যায়, আমি কিন্তু দিল্লির গদিও টলমল করে দেবো।
সেটা political কথা, political রিজন, political কথা। দিল্লির গদি কী করে টলমল করবে, টালমাটাল করবে? কারণ সারা ভারতবর্ষে তো পশ্চিমবঙ্গের বাইরে একাধিক স্টেট আছে, তাদের তো এমপি এমএলএ আছে, হয় না।
এবং 2011 সালে মুখ্যমন্ত্রী যেভাবে মানে আন্দোলন করে একেবারে সরকারে এসেছিলেন, আবারও কি সেই রকম একটা জনরোষের সৃষ্টি হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, কি বলবেন?
সেটা বলা কঠিন কে কোন দিকে আছে। তবে এটা ঘটনা, মমতার বিরুদ্ধে শহরের শিক্ষিত সমাজ হয়তো বিরুদ্ধ কথাবার্তা বলছে, কিন্তু এমনি সাধারণ মানুষের কাছে মমতার রিচ অনেক বেশি।
মমতার পৌঁছানোটা অনেক অনেক লোক বেশি পৌঁছচ্ছে, মানে গ্রামগঞ্জ থেকে মানে জেলা লোক বেশি এখন অবধি, ভবিষ্যতে কী হবে বলতে পারছি না।
কিন্তু সেখানে যখন মুখ্যমন্ত্রী বললেন যে 10 লক্ষ টাকা দেবে পরিবারকে, সেখানে কিন্তু মানে প্রচুর প্রতিবাদ এসেছে। মানে অনেকে বলছে লক্ষ্মীর ভাণ্ডার আমরা নেব না, 10 লক্ষ টাকা।
কজন নিয়ে নেয়নি, কজন নেয়নি লক্ষ্মীর ভাণ্ডারে? তো মমতা টাকা দিয়ে সব কিনেছে, তো এখন কি কজন নেয়নি সেটা দেখো। আর 10 লক্ষ টাকা নেবো না সে তো আমি বলছি, যে পাচ্ছে সে তো বলছে না, অন্য লোক বলছে নেওয়া উচিত হবে না, ঠিক হবে না।
না, মানে মেয়েটির বাবাও তো বলেছে যে আমি 10 লক্ষ টাকা নেব না।
একজন হ্যাঁ নেবো না, বাবা মনে করেছে মেয়ের দাম 10 লক্ষ টাকা নয়, মেয়ের দাম কোনো দাম থাকে না, মেয়ে মানে মেয়ে, সেই হিসেবে বলেছে আবেগের কথা।
আমরা কিন্তু এরকম ঘটনা মানে একের পর এক হয়ে যেতে দেখেছি এবং তারপর দেখেছি যে কিছুদিন পর হারিয়ে গেছে, আন্দোলনের গতি হারিয়ে গেছে। এই ক্ষেত্রেও কি মনে হচ্ছে সেরকম কিছু একটা হতে পারে?
না, প্রথমত যেটা হয়, আন্দোলন যখন থাকে প্রথম প্রথম আবেগ থাকে, যে লোকটা এফেক্টেড, যে মানে আঘাত পেয়েছে, সে তো এক দুজন লোক, তাকে কেন্দ্র করে অনেক লোক আসে, তারপর তাদের স্মৃতি থেকে এটা চলে যায়, এটা থাকে না বেশি দিন, আমি যা দেখেছি।
হুম হুম।
আর তার ভিত্তিতে, আন্দোলনের ভিত্তিতে একটা সরকার এরম উল্টে যাবে একজনের ক্ষেত্রে হয় দেখিনি এখনো, হতে পারে।
হ্যাঁ, কারণ আমরা পরপর কিন্তু কামদুনি, হাঁসখালি নানান রকম ঘটনা দেখেছি, কিন্তু এইভাবে যে প্রতিবাদে মানে রাস্তায় সকলে নেমেছে, গতকাল সারা রাত ধরে কিন্তু আন্দোলন হয়েছে ধর্মতলায়, এরকম আন্দোলন কিন্তু আমরা দেখিনি। সেটাই।
পশ্চিমবঙ্গের জনসাধারণের সংখ্যা কত? 10 কোটি।
হুম।
কতজন বসেছিল ওখানে? এটা অলওয়েজ এই দেখে মমতা যাবে কি যাবে না বিচার করা যায় না। রাজনীতিতে ভোট হবে তখন দেখা যাবে। প্রতিবাদটা খুব ন্যায্য, কিন্তু কজনের মধ্যে রয়েছে, গ্রামের লোক কিছুই জানে না, তারাই মেজরিটি ভোটার। শিক্ষিত ভোটারের সংখ্যা কত? শিক্ষিত লোক মমতার বিরুদ্ধে।
হ্যাঁ, মানে আমি সেটাই বলছি যে প্রভাবটা কি শুধু শহরেই পড়বে, গ্রামে পড়বেন না বলছেন?
হ্যাঁ, জানি না, ওই কয়েক শিক্ষিত লোকের মধ্যে পড়বে। কেন তৃণমূলের মতো মানুষের কাছে পৌঁছনো, আমরা যারা বিরোধী সেরকম নেই আমরা।
আচ্ছা। আচ্ছা,
এত লোক তৃণমূলের পৌঁছচ্ছে, চোর জোচ্চোর যাই হোক, যখনই তুমি ফোন করলে, আগে কি হতো, সিপিএমের লোকাল কমিটি, ডিস্ট্রিক্ট কমিটি করার পর তুমি একটা অভিযোগ করলে সেটা দেখতো তোমার পাড়ায় একটা ঘটনা ঘটেছে। এখানে সঙ্গে সঙ্গে অ্যাকশান নেয় তৃণমূলের যারা মানে ইলেক্টেড মেম্বার, তারা নিজেদের স্বার্থেই নেয়। সুতরাং তৃণমূলের রিচটা অনেক বেশি।
মানে আপনি বলছেন যে এই যে জনরোষ তৈরি হচ্ছে তাতে মমতার গদির মানে টলানো খুব একটা সহজ হবে না।
এখন আপাতত না। জনরোষ মানে কি বললাম তো, শিক্ষিত লোকের রোষ। দেখা যাক কি হয়।